অন্যরকম হতো। লোকে সত্যিই বলে, জীবনে কিছু কথা থাকে যা সহজে কাউকে বলা যায় না। বলতে পারলে হয়তো জীবন অন্যরকম হতো। মনের ভিতরের কষ্টগুলো কাউকে প্রকাশ করা যায় না। লতার মতো বেড়ে ওঠা অনুভূতিগুলো একসময় যত্নের অভাবে যেমন নুইয়ে যায়, ভালোবাসাটা তেমনি। একে যত যত্ন করা হবে তত বিস্তৃতি বেড়ে সুগন্ধ ছড়িয়ে দেবে। কিন্তু একটু অবহেলার অযত্ন হাজার বছরের ভালোবাসা চোখের পলকে যেন হারিয়ে যায়। আমি হারাতে চাই না প্রিয়। আমি আমার শেষ বয়সও তোকে আঁকড়ে ধরে বাঁচতে চাই। আমি প্রৌঢ় বয়সেও তোর প্রেমে দ্বিতীয়বার পড়তে চাই। আমাকে হারাতে দিস না প্রিয়, আমাকে বাঁচতে দে একটু।
প্রিয়র জ্ঞান ফিরলে নিজেকে আয়নের রুমে আবিষ্কার করে। ওর আর বুঝতে বাকি থাকে না কে ওকে এখানে এনেছে। কিন্তু আয়ন যেমন ভেবেছিল প্রিয় তেমন কোনো রিয়াকশন করলো না, বরং চোখ বুলিয়ে পুরো রুমটা একবার দেখে নিল। হাজার মুখে চাই বলুক, প্রিয় জানে কয়দিন এই রুমটি আর এই রুমের মানুষটিকে প্রিয় খুব মিস করেছে। কখন কিভাবে প্রিয় নিজেও জানে না। আয়নের বাঁধনে নিজেকে বাঁধিয়ে ফেলছে, যা এতদিন আয়নের কাছ থেকেও বুঝেনি প্রিয়, কিন্তু আয়ন থেকে দূরে গিয়ে খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছে। এই শয়তান ফাজিল নির্দয় মানুষটিকে প্রিয় মন প্রাণ উজাড় করে ভালোবেসে ফেলেছে। থাকতে পারবে না এখন আর আয়নকে ছাড়া। এতদিন পর নিজের রুমে এসে প্রিয় অনেক খুশি। এখানে যেন একটা প্রশান্তি আছে। রুমের প্রতিটি জিনিসে আয়নের স্পর্শ অনুভব করছে প্রিয়। পুরো রুম জুড়ে যেন আয়নের শরীরের ঘ্রাণ ছড়িয়ে আছে। রুমে আয়ন নেই, তবুও যেন সব কিছুতে আয়নকে খুঁজে পাচ্ছে প্রিয়। চোখ দুটো বন্ধ করে এই বেডের উপরে আধো হেলান দিয়ে আয়নের অস্তিত্বের অনুভূতি ফিল করছে। আয়ন ব্যালকনি থেকে এসে দেখে প্রিয় জেগে গিয়েছে। প্রিয়কে শান্ত দেখে আয়নও একটু রিল্যাক্স হলো। কিছু না বলে রুম থেকে চলে গেল প্রিয়র জন্য কিছু খাবার আনতে। কিন্তু নিচে এসে দেখে আরেক এলাহি কাণ্ড। মোহিনী ফুপুর সাথে তিয়াসের ঝগড়া চলছে। আর ঝগড়ার কারণ হলো নীলিমা। মোহিনী ফুপু নীলিমাকে তিয়াসের বউ বানাতে চায়, কিন্তু তিয়াস এক কথায় না বলে দেয়, কারণ ও দিশাকে ভালোবাসে। দিশার কথা শুনে মোহিনী তেলে বেগুনে চলে ওঠে। দিশাকে তার একদম পছন্দ না। এক তো প্রিয়র বান্ধবী, তার উপর দিশার বাপ সামান্য একটা কোম্পানিতে জব করে মাত্র। তার মানে মেয়ের বাড়ির লোক ফকির, আর এই ফকিরের মেয়েকে সে কিছুতেই পুত্রবধূ বানাতে রাজি না। তাই সে তিয়াসকে দিশাকে ভুলে যেতে বলে আর নীলিমাকে বিয়ে করতে বলে, কারণ নীলিমা বড়লোক পাওয়ার একমাত্র মেয়ে। তার মানে বিয়ের পর সব তিয়াসেরই হবে এসব। তিয়াসের কপাল খুলে যাবে, তাকে আর আয়নের কোম্পানিতে জব করতে হবে না, বরং নিজেই এমন একটা অনেক বড় কোম্পানির মালিক হয়ে যাবে। এত বড় সুবর্ণ অফার কোনো গাধাই মানা করতে পারে। তবে মোহিনী এত পাগল না। সোনার ডিম পাড়া মুরগিকে ছেড়ে এই ফকিরের মেয়েকে তিয়াসের জীবনে কিছুতেই আসতে দেবে না। তার জন্য যা কিছু করার করবে। তিয়াস নিজের মাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু মোহিনী ফুপু তিয়াসের কোনো কথাই শুনতে রাজি না এই মুহূর্তে। আয়নের মাথা কাজ করছে না, মনে মনে বিড়বিড় করতে লাগলো।
কাল পর্যন্ত যে মেয়ে আমার পিছনেই ঘুরতো, আজ সেই মেয়েরই প্রস্তাব চলছে আমার এই ভাইয়ের সাথে। একদিকে সারা, আর একদিকে নীলিমা। এরা কি আমার ভাইদের ছাড়া আর কাউকে চোখে দেখে না? অয়ন মনে হয় বুড়ো বয়সে এরা তো তালাক করেই ছাড়বে। আল্লাহ আমাকে রক্ষা করো এদের হাত থেকে, আল্লাহ গো।
লন্ডন শহর, এটা যেন একটা স্বপ্নের মতো। বিশ্বের অন্যতম একটা ব্যস্ত বাণিজ্য নগরের মধ্যে লন্ডন অন্যতম। এই শহরে সব কিছুই অনেক ব্যয়বহুল, তবুও এখানকার লোকজন খুব স্বাচ্ছন্দ্যেই এই শহরে বসবাস করছে। প্রতি বছর হাজার লোকের পদধূলি পড়ে এই লন্ডন শহরে, শুধু ভ্রমণের উদ্দেশ্যে। আজ তিতির ও দীনেশও পৌঁছালো এই স্বপ্নের নগরীতে। ইমিগ্রেশন পার করেই তিতির ও দীনেশ বাইরে বের হয়ে ওদেরকে নিতে আসা গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু এই এতটুকু সময় তিতির পুরো শরীর কেঁপে উঠল, কারণ লন্ডনে এখন হাড় কাঁপানো শীত। দীনেশ তিতিরকে আগেই বলে দিয়েছিল, তাই তিতিরও গরম কাপড় পরে আসে। কিন্তু তিতির এই গরম কাপড় লন্ডনের এই শীতকে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই শরীরে তাপমাত্রা কমতে লাগলো হঠাৎ। আর তিতির শরীরে ঠান্ডা পরিবেশকে নিজেকে মানাতে পারছে না। তিতিরের ফর্সা মুখটি লাল হয়ে গেল, ঠোঁটগুলো কাঁপতে লাগলো, মনে হচ্ছে দাঁতে দাঁত লেগে যাবে। হাতের মুজোগুলোতে মুখ দিয়ে ফু দিয়ে বারবার গরম করার বৃথা চেষ্টা করছে, কিন্তু কাজ মনে হয় কিছুই হচ্ছে না। আসলে আগের বছরের তুলনায় এবার শীত বেশি, তাই এখানকার শীতের টেম্পারেচার আগের তুলনায় অনেক বেশি, তাই হয়তো তিতিরের এত কষ্ট হচ্ছে। দীনেশ তার ড্রাইভারের সাথে এতক্ষণ ফোনে কথা বলছিল, কতক্ষণ লাগবে তার আসতে জানতে। ফোন রেখে তিতিরের দিকে তাকিয়ে দীনেশ আঁতকে উঠল, কারণ তিতিরকে স্বাভাবিক লাগছে না, তিতির যেন জমে যাচ্ছে। দীনেশ তিতিরের কাছে এসে জিজ্ঞাসা করল।
কি হয়েছে তোমার? এমন করছো কেন?
তিতির কাবা কাবা কণ্ঠে দীনেশকে জিজ্ঞাসা করল।
স্যার, আমারই কি ঠান্ডা লাগছে নাকি আসলে এখানে অনেক বেশি ঠান্ডা?
না, এখানকার শীতের মাত্রা বাংলাদেশ থেকে একটু বেশি। তবে এবার নাকি গত কয়েক বছর রেকর্ড ভেঙে ফেলেছে। এবারের মতো শীত কোনোবার হয়নি। দেখো না, চারপাশের লোকজন একদম উপর নিচ পর্যন্ত ঢেকে বেরোয়েছে।
দীনেশ একটু চিন্তিত চোখে তিতিরের দিকে তাকালো এবার।
তোমার কি খুব বেশি সমস্যা হচ্ছে দিদি?
তার মানে আমিও ফকির হলাম আর দেশেও আকাল এলো।
মানে কিসব বলছো? তুমি ঠিক আছো তো, নাকি মাথা ঠান্ডা হয়ে গেছে?
মানে বোঝেন না, এত বছর রেকর্ড ভাঙতে মন চায়নি শালাই শীতের, যেই না শুনেছে আমি আসবো তাতেই বেড়ে গেল। এত দরদ আমার জন্য, যত সব গাঁজাখুরি কারবার।
দীনেশ তিতিরের কথায় হাসবে নাকি অবাক হবে বুঝতে পারছে না। ও শুধু বিমুখ হয়ে তিতিরের দিকে তাকিয়ে আছে।
এভাবে ক্যাবলাকান্তের মতো তাকিয়ে না থেকে কিছু একটা করুন। আমার শরীর হঠাৎ করে এত ঠান্ডা নিতে পারছে না, আমার প্রচন্ড ঠান্ডা লাগছে।
দীনেশ তিতিরের অবস্থা দেখে তাড়াতাড়ি ব্যাগ থেকে আরো একটা লং কোট বের করে তিতিরকে পরিয়ে দিয়ে এক হাতে টেনে নিজের সাথে জড়িয়ে ধরল।
স্যার, আপনার ঠান্ডা লাগছে না?
তিতিরও দীনেশের বুকে মুখ লুকিয়ে কথাটি বলল।
না, আমার কোনো সমস্যা নেই। আমার এটা সহ্য করার অভ্যেস আছে।
তখনই ওদের নিতে আসা গাড়িটি এসে দাঁড়ালো সামনে। দীনেশ ড্রাইভারকে ব্যাগগুলো তুলতে ইশারা করে তিতিরকে নিয়ে গাড়িতে উঠে বসল। তিতিরকে নিজের সাথে তখনও জড়িয়ে ধরে নিজের শরীরের সব উষ্ণতা দেওয়ার চেষ্টা করছে দীনেশ। তিতিরও আজ কোনো শব্দ না করে একটা ছোট বিড়াল ছানার মতো দীনেশের বুকের সাথে লেপ্টে আছে। হয়তো শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য ও নিজেও দীনেশকে জড়িয়ে ধরে আছে।
হোটেল 55-এ দিনেশের বুকিং ছিল। এখানে দুটো রুম আগে থেকেই তাদের জন্য বুকিং করা ছিল। তাই হোটেলে এসেই চাবি নিয়ে সোজা যে যার রুমে চলে গেল। দিনেশ তিতিরকে কিছুক্ষণ বিশ্রাম নিতে বলে চলে গেল। রাতে ডিনারে দেখা হবে বলে। রুমে তাপমাত্রা কিছুটা গরম হওয়ার কারণে কিছুটা হলেও তিতির স্বস্তি ফিরে পেল। ফ্রেশ হয়ে তিতির কম্বলের ভেতরে ঢুকে পড়ল। লং জার্নি আর এত ঠান্ডা পরিবেশে চোখ বন্ধ করার সাথে সাথে ঘুমের রাজ্যে হারিয়ে গেল তিতির। রাত ৮টায় দিনেশ তিতিরের রুমের সামনে দাঁড়িয়ে আছে। কখন ধরে দরজা ধাক্কাচ্ছে, অথচ ভেতর থেকে কোনো সাড়া নেই। ফোন দিবে তারও পথ খোলা রাখেনি, কারণ তিতিরের ফোন বন্ধ। হোটেলে কর্মরত একজন স্টাফকে দিয়ে ডুপ্লিকেট চাবি এনে তিতিরের রুমে প্রবেশ করল দিনেশ। রুমটি এখনো অন্ধকারাচ্ছন্ন, শুধু পর্দাগুলোর ফাঁকে ফাঁকে বাইরের কিছু আবছা আলো ঘরটিতে প্রবেশ করছে। দিনেশ বিছানায় তাকিয়ে দেখে তিতির কম্বল পেঁচিয়ে গভীর ঘুমে ডুবে আছে। দিনেশ মনে মনে হেসে দিল।
কি ঘুম কাতুরি মাইরি, এত ডাকাডাকি করে ঘুমটা ভাঙাতে পারলাম না।
তিতিরকে এভাবে দেখে হঠাৎ কি যেন হলো দিনেশের। তিতিরের পাশে বসে আলতো করে ওর মুখে পড়ে থাকা চুলগুলো সরিয়ে দিল খুব সাবধানে। দিনেশ তিতিরকে দেখেই যাচ্ছিল। ওর ঘুমের জন্য ফুলে ওঠা গোলাপি ঠোঁটগুলো লাল হয়ে যাওয়া গাল দুটো খুব করে কেন যেন টানছিল দিনেশকে। মনের মধ্যে তিতিরকে আরো একটু স্পর্শ করার চাহিদা জেগে উঠল। নিজের ইচ্ছেকে প্রশ্রয় দিতে টুপ করে তিতিরের গালে একটা চুমু দিয়ে দিল দিনেশ। এতে তিতির একটু নড়ে ওঠে এবং সোজা হয়ে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছিল। তিতিরকে বাচ্চাদের মতো ঘুমোতে দেখে দিনেশও মুচকি হেসে ওর পাশে শুয়ে পড়ল। দিনেশ নিজের ইচ্ছাকে আরো একটু প্রশ্রয় দিয়ে খুব ধীরে তিতিরের নরম ঠোঁট দুটি পুরো আঙুলে স্পর্শ করল। ওর খুব লোভ হতে লাগলো। তিতিরের ঠোঁটের উপর ক্রমশ ওর হাতে স্পর্শ বাড়তে লাগলো। তিতির মরার মতো ঘুমাচ্ছে, ওর কোনো হুঁশই নেই। দিনেশ নিজের লোভটাকে সামলাতে না পেরে আরো নিজের ইচ্ছাটাকে প্রশ্রয় দিয়ে দিল। নিজের শরীরটাকে টেনে তিতিরের শরীরের উপরে এনে তিতিরের ঠোঁটগুলো আলতো করে ছুঁয়ে দিল নিজের ঠোঁট দিয়ে। কিন্তু এতেও তিতির নড়ছে না। দিনেশ খুবই অবাক হলো।
আচ্ছা, এটা মেয়ে নাকি অন্য কিছু? একে কি ঘুমের মধ্যে রেপ করলে তো বুঝতে পারবে না।
দিনেশ বুঝতে পারল ওর অনৈতিক ইচ্ছার সাথে ওর দেহের চাহিদাও বাড়ছে তিতিরকে এইভাবে দেখে, যা একদম অশোচনীয়। এভাবে ঘুমে থাকা একটা মেয়ের সুযোগ নেওয়া কাপুরুষতার লক্ষণ। তাই কিছুক্ষণ পর দিনেশ নিজেকে নিজেই থামিয়ে দিল।
স্টপ দিনেশ, আর সাহসিকতা দেখাস না। এই মেয়েটি তোর, আর নিজের জিনিসকে চুরি করে আদর করা ব্যাড ম্যানার্স। তিথি জানতে পারলে কপালে মা এট চড়বে। এমনি এই মেয়ে কয়েকদিনে বাঘের রূপ ধরেছে।
দিনেশ আস্তে করে নিজের শরীরটা সরিয়ে ফেলল তিতিরের উপর থেকে। তিতিরের পাশে এক হাতে ভর দিয়ে শুয়ে তিতিরকে ডাকতে লাগলো দিনেশ। রাতে ডিনার করতে একটা টার্কিশ হোটেলে এলো ওরা। হোটেলে সবকিছু ভালো লাগলেও এখানকার মেয়ে ওয়েটারদের পোশাকে কোনো শালীনতা ছিল না। এই শীতেও হোটেলের ভেতরে গরম পরিবেশ থাকে, মেয়েরাও অনেক খোলামেলা পোশাক পরেই কাস্টমারদের অর্ডার নিচ্ছে। তিতিরের ব্যাপারটা একদম ভালো লাগলো না। ওর নিজেরই খুব লজ্জা লাগছে মেয়েগুলোকে দেখে। তাছাড়া মনের মধ্যে একটু খুঁত হতে লাগলো। এই শর্ট ওয়েস্টার্ন ড্রেস পরা মেয়েদের দিকে দিনেশ তাকাচ্ছে কিনা তার জানতে বারবার আর চোখে দিনেশের দিকে তাকাচ্ছে তিতির, কিন্তু কিছুই বুঝতে পারছে না। দিনেশ খুব মনোযোগ দিয়ে মেনু দেখছে। তিতিরের মন খুশি হয়ে গেল। যতটা খারাপ ভেবেছে দিনেশকে ততটা না।
এই বেসরম মেয়েগুলো দিকে একবারও তাকায়নি দীনেশ। যাক, বাঁচা গেল। তিতির খুশি হয়ে টেবিলের উপর থেকে গ্লাসটি হাতে নিয়ে পানি খেতে নিলে দীনেশের কথায় বিষম খেয়ে পানি সব মাথায় উঠে যায়। দীনেশ তাড়াতাড়ি ওর কাছে এসে পিঠে হাত বুলিয়ে মাথায় কয়েকটা থাপ্পড় মারে।
আরে ওকে তিতির?
তিতির কোনো রকমে মাথা নেড়ে হ্যাঁ বলে। আসলে দীনেশ তিতিরের সব কিছুই লক্ষ্য করছিল। মেয়েগুলোকে দেখে যে তিতির অস্বস্তি ফিল করছে, সাথে ইনসিকিওর, তা দীনেশ খুব ভালো করেই বুঝতে পারছে। তাই তিতিরকে উদ্দেশ্য করে বলছিল,
এভাবে আর চোখে থেকে কোনো লাভ নেই। এসব ছোট পোশাক পরা মেয়েগুলো আমাকে কোনোভাবে আকর্ষণ করতে পারবে না। তাছাড়া এরা শুধু ব্রার প্যান্টি পরে আসলেও আমার ভিতরে কোনো রিয়াকশন আসবে না, শুধু তোমাকে ছাড়া। তুমি যদি পরে আসো তাহলে অন্য কথা। তাছাড়া আমি এইসব পোশাকে শুধু তোমাকেই কল্পনা করি, অন্য কোনো নারীকে না।
বেচারি তিতির পানি খাচ্ছিল। দীনেশের বেলাগাম কথায় বেহুশ হয়ে যেতে মন চাইছিল ওর। রাগ তো উঠছিল দীনেশের উপর, কিন্তু তার সাথে ভীষণ লজ্জাও চোখে ধরল। এখান থেকে পালাতে পারলে হয়তো বেঁচে যেত, তা না হলে এই লোক তিতিরকে লজ্জা দিয়ে একদিন সত্যিই মেরে ফেলবে।
লজ্জাহীন মানুষ বলে কি, এই লোক নাকি আমাকে এসব রূপে কল্পনা করছে। ছি!
পুরো ডিনারের সময় তিতির আর চোখ তুলে তাকাতে পারল না দীনেশের দিকে। ওর ভীষণ লজ্জা লাগছিল আজ দীনেশের সাথে বসে থাকতে। দীনেশও আর কিচ্ছু বলল না, বরং তিতির লাল হয়ে যাওয়া গাল দুটো দেখেই বুঝে গেল সব। ডিনার করেই তিতিরকে সাথে নিয়ে এখানকার কয়েকটা শপিং মলে ঘুরে তিতিরকে শীতের আরো বেশ কিছু পোশাক কিনে দিল দীনেশ। তিতির অবশ্য কিছুই নিতে চায়নি, কিন্তু দীনেশ ধমক দিয়ে চুপ করিয়ে দিল, কারণ এখানে শীতের প্রকোপ হয়তো আরো বাড়বে, আর তুষার বৃষ্টিপাত হলে তো কথাই নেই। শপিং মল থেকে বের হয়ে দীনেশ তিতিরকে নিয়ে গেল সোজা টেমস নদী দেখাতে। সন্ধ্যার পর বিভিন্ন আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে এই নদী। এটাকে লন্ডনের হৃৎপিণ্ডও বলা হয়। এই নদীতে ছোটখাটো অনেক জাহাজ ভাসে। দীনেশও ছোট একটা জাহাজে তিতিরকে নিয়ে উঠে পড়ল। অপরূপ সৌন্দর্যে ভরপুর টেমস নদী। এর চারপাশে বিরাজ করছে নগর সভ্যতা। পুরো লন্ডন যেন দেখা যায় টেমস নদী দিয়ে একবার ঘুরলে। একবার পুরো টেমস নদী চক্কর দিয়ে পুরো লন্ডন শহর দেখে তিতির ও দীনেশ আবার ফিরে এলো হোটেলে। কাল সকাল 10টার মধ্যে তিতিরকে রেডি থাকতে বলে যে যার রুমে চলে গেল আবার। তিয়াস ও দিশা বসে আছে একটা রেস্টুরেন্টে। দিশা ফ্যাঁস ফ্যাঁস করে কান্না করছে। এসব দেখে তিয়াসের বিরক্ত হবার সাথে সাথে মাথা ব্যথাও করছে, কিন্তু দিশাকে কিছু বলতেও পারছে না। কোন মুখেই বা বলবে? মায়ের উপরে প্রচন্ড ক্ষিপ্ত তিয়াস। মা হয়ে ছেলের কষ্ট বুঝতে চায় না।
কেমন মা আমার? ছেলে থেকে টাকার মূল্যটা খুব বেশি, হয়তো বেশি, তা না হলে টাকার লোভে ছেলেকে বেচে দিতে একবার হলেও বুক কাঁপত তার।
তিয়াসের মনটাও ভীষণ খারাপ হয়ে গেল এসব ভেবে। নাকটানা শব্দে আবার দিশার দিকে তাকালো। মেয়েটি এখনো কেঁদে যাচ্ছে। আর কাঁদবে নাই বা কেন? আজ সকালে মা নাকি ওদের বাসায় ফোন করে ওর বাবা মাকে চাতা বলেছে। দিশার চরিত্রের উপর আঙুল তুলেছে। শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি মা, দিশাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেওয়ার তাগিদ করেছে। ছেলে না পেলে নাকি সে দেবে দরকার হলে। তার কাছে নাকি অনেক ভালো ভালো পাত্রও আছে।
তাহলে পাত্র হিসেবে আমার কি দোষ? নাকি আমি ভালো না পাত্র? গটকালি করতে চাইলে নিজের ছেলের জন্য করো না।
বাপু, অন্য ছেলের সাথে আমার বউকে ঝুলিয়ে দেওয়ার মানে কি?
তিয়াস মায়ের এমন আচরণে খুবই হতাশ। তার উপর আজকের ঘটনার কারণে দিশার বাবা মা তিয়াসের সাথে দিশাকে নাকি কিছুতেই বিয়ে দেবে না বলে জানিয়েছে। দিশার বাবার মতে যে ছেলের মা এমন, সে সংসারে দিশা গেলে নাকি কখনো সুখী হবে না। ছেলেও মা আর বউয়ের মধ্যে পিষে যাবে, না নিজে সুখে থাকবে না দিশাকে সুখে রাখতে পারবে। তাই তিয়াসের সাথে সব সম্পর্কের ইতি টানাই ভালো। ব্রেকআপ করে দেওয়ার জন্য দিশাকে চাপ দিচ্ছে। তিয়াস এখন ভাবনায় পড়ে গেছে। আজ দিশা চলে গেলে হয়তো ও আর দিশাকে দেখতে পাবে না। দিশার বাবা মা যেভাবেই হোক ওকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। এটা ভাবতেই তিয়াসের অস্থিরতা আরো বেড়ে গেল। দিশা চোখের পানি মুছে উঠে দাঁড়ালো চলে যাওয়ার জন্য।
আমি আসি তিয়াস, ভাগ্যে থাকলে আবারও দেখা হবে।
তিয়াসের কাছ থেকে বিদায় নিয়ে দিশা চলে যেতে নিলে তিয়াস একটা হাড় কাঁপানো ধমক মারে। তিয়াসের ধমকে দিশা সহ আশেপাশের মানুষও কেঁপে ওঠে। কিন্তু তিয়াসের দিকে ভ্রুক্ষেপ না করে দিশাকে চুপচাপ বসতে বলে। তিয়াসের মুখের এক্সপ্রেশন মুহূর্তেই বদলি হয়ে যাওয়ায় দিশাও একটু ভয় পেয়ে চুপচাপ বসে পড়ে আগের জায়গায়। কাবা কাবা কণ্ঠে তিয়াসকে প্রশ্ন করে।
কি হয়েছে তিয়াস, কিছু বলবে?
তিয়াস দাঁতে দাঁত চেপে বলে।
আমাকে কি খেলার পুতুল পেয়েছো তোমরা? যখন খুশি খেলবে, আবার যখন খুশি বদলে দিবে। তুমি নিজের বাবা মায়ের দোহাই দাও, আর আমার মা কেবল নিজেরটা বুঝে। আর এদিকে যে আমি জলজ্যান্ত একটা মানুষ ছটফট করছি, সেদিকে কারোর কোনো খবর নেই। কেন রে, আমি কি মানুষ না? অনেক শুনেছি সবার কথা, আর না, এবার শুধু আমার মর্জি চলবে।
দিশা নির্বাক হয়ে তিয়াসের দিকে তাকিয়ে আছে। আসলে কি বলবে বুঝতে পারছে না। এখানে ওরও যে কিচ্ছু করার নেই। আর তিয়াস দিশার এই নির্বাক চাওয়ার দিকে ভ্রুক্ষেপ না করে ফোন দিল আয়নকে। আয়ন ফোন রিসিভ করার সাথে সাথেই ভাইকে কিছু বলতে না দিয়ে নিজেই বলতে লাগলো তিয়াস।
ভাই, আমি বিয়ে করব আজ এবং এখনই। তুমি সাহায্য করবে নাকি একা একা করে ফেলবো?
দিশা তিয়াসের কথা শুনে কি রিয়েকশন দিবে হয়তো এই মুহূর্তে ভুলে গেছে। বেচারি এক হাত হা করে তাকিয়ে আছে তিয়াসের দিকে। আয়ন বসে আছে দিশার বাবার ঠিক সামনে, আর আয়নের ঠিক পেছনেই দাঁড়িয়ে আছে তিয়াস ও দিশা। আবির রহমান মানে দিশার পিতা তিয়াস আর দিশার দিকে একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে ফেলল। তার এক কথা।
এই বিয়ে আমি মানি না। তাই এখানে তামাশা না করে ভদ্রভাবে যাতে সবাই চলে যায়, সাথে দিশাকেও নিয়ে যেতে বলো। যে মেয়ে বাবা মায়ের সম্মানের কথা চিন্তা না করে দুদিনের প্রেমের জন্য এমন কিছু করতে পারে, সে মেয়ে থাকার চেয়ে না থাকাই ভালো। আমি মুখ দেখতে চাই না এদের আর। মারিয়া, বলে দাও এদের আমার বাসা থেকে চলে যেতে।
কথাগুলো বলতে যে আবির রহমানের অনেক কষ্ট হয়েছিল তা উপস্থিত আয়ন খুব ভালো করেই অনুধাবন করতে পারল। দিশা বাবার কথা শুনে ফোঁপিয়ে কেঁদে উঠল। সামনে এক পা বাড়িয়ে বাবার কাছে যেতে নিলে তিয়াস হাত ধরে বাধা দেয়। দিশা করুণ চোখে তিয়াসের দিকে তাকালে ইশারা কিছু একটা বলে বোঝায়,
একটু ধৈর্য ধরতে ভাই, সব ঠিক করে দিবে।
আর তাতে দিশাও চুপ হয়ে যায়। আয়ন দীর্ঘ একটা শ্বাস ছেড়ে একটু নড়ে চড়ে বসে। আবির রহমানের মুখের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে তার মনে এখন কি চলছে। আবির রহমানকে এমন স্থির থাকতে দেখে আয়ন নিজেই কথা বলার চেষ্টা করে।
আঙ্কেল, আমি বুঝতে পারছি আপনি অনেক কষ্ট পেয়েছেন।
সন্তানকে এত কষ্ট করে বড় করে তোলার পর সেই সন্তানই যখন বাবা মার অবাধ্য হয়ে এমন একটা কাজ করে, তখন কষ্ট না, আমার মতো বুকের ভেতর থেকে রক্তক্ষরণ হবার কথা। সত্যি বলতে আপনার কষ্ট বোঝার মতো বয়স বা সময় হয়নি এখন আমাদের। একজন পিতার কষ্ট একজন পিতাই বুঝতে পারবে। আমি মনে করি বাবা মা সবসময় সন্তানের ভালো চায়, কিন্তু আমরা সন্তানেরা একটু বেশি স্বার্থপর সবসময়। আমরা নিজের সুখের কথাটা আগেই ভেবে নিই। বাবা মায়ের আমাদের জন্য করা দোয়া, সকল স্যাক্রিফাইস, সবকিছুই তাদের দায়িত্ব মনে করে বুঝে যায়। আমরা সন্তানরা বরাবরই স্বার্থপর হয়, তবুও বাবা মা আমাদের নিঃস্বার্থভাবে ভালোবেসে যায়। এটাই তো তাদের মহার্থ।
এতটুকু বলে আয়ন থামে। আবির রহমানের সামনে হাঁটু গেড়ে এমন ভাবে বসে যেন এই কাজটির জন্য ও নিজেও অনুতপ্ত। আয়ন আবার বলা শুরু করে,
আমি জানি তিয়াস আর দিশা যা করেছে ভুল করেছে। ওদের এইভাবে আপনাদের না জানিয়ে বিয়ে করা উচিত হয়নি, একদমই না। কিন্তু কি করবে বলুন, তিয়াসের তো দোষ না হওয়া সত্ত্বেও সবাই তিয়াসকে শাস্তি দিচ্ছে। মায়ের আচরণের কারণে ছেলেকে কেন ভুগতে হবে বলুন? আপনাদের কথায় যুক্তি আছে। দিশাও বাসায় গেলে আমার ফুফুকে কোনোদিনও শান্তি দেবে না। কিন্তু তাই বলে দুজন ভালোবাসার মানুষকে আলাদা থাকতে হবে, এটা কেমন কথা? আমি আমার ফুফুকে খুব ভালো করে চিনি, উনি সহজে কিছুতেই সন্তুষ্ট হয় না। কিন্তু কি করবো বলুন, উনি আমাদের বড়, তাই মুখের উপর কিছু বলতেও পারি না। আর তাছাড়া তিয়াস এমনিও দিশাকে নিয়ে আর বাসায় যাবে না, আলাদাই থাকতে চায় দিশাকে নিয়ে। আর আমার মতে বর্তমান পরিস্থিতিতে এটাই সবার জন্য ভালো হবে। হয়তো এতে ফুফুরও কিছুটা শিক্ষা হবে। আঙ্কেল, আমি জানি আপনি দিশাকে নিয়ে চিন্তিত, আর হবারই কথা, কিন্তু আমি আপনাকে ভরসা দিচ্ছি, দিশা তিয়াসের সাথে অনেক হ্যাপি থাকবে। আমি আমার ভাইয়ের গ্যারান্টি নিচ্ছি, তিয়াস দিশাকে খুব ভালোবাসে, আর দিশাও। প্লিজ আঙ্কেল, মাফ করে দিন। আপনারই তো সন্তান, আপনার দোয়া ছাড়া তাদের সংসার জীবনে কখনো সুখে থাকতে পারবে না তারা। নিজের মেয়ের মুখের দিকে একবার তাকিয়ে দেখুন, দিশা অনেকটা অনুতপ্ত। ওর এই অনুতপ্ত আর বাড়াবেন না, ভাগ্য মনে করে মেনে নিন। জন্ম, মৃত্যু আর বিয়ে উপরওয়ালার ইশারায় হয়, আমরা তো শুধু উছিলা। তাই রাগ করে মেয়েকে কষ্ট দিয়ে মাফ করে বুকে টেনে নিন আঙ্কেল।
আয়নের অনেক বোঝানোর পর অবশেষে আবির রহমানের মন গলছে। দিশা ও তিয়াসের বিয়ে মেনে নিয়েছেন উনি। কিন্তু আয়ন দিশার বাবা মায়ের সামনে দিশা ও তিয়াসের আবার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে। আসলে তখন দিশা আর তিয়াসের বিয়ে হয়নি। আয়ন দিশার বাবার কাছে বিয়ের ব্যাপারটা মিথ্যে বলেছে, কারণ আয়ন জানতো বিয়ের কথা শুনলে তারা এই সম্পর্ক না মেনে পারবেই না। আর তাই হলো। আবির রহমান ওদের বিয়েটা মানার পর তাদের সামনেই দিশা আর তিয়াসের বিয়েটা হলো। তাছাড়া দিশা ওর বাবা মায়ের অনুমতি ছাড়া কিছুতেই বিয়ে করতে রাজি ছিল না, আর আয়নেরও মন সায় দিচ্ছিল না এইভাবে বিয়েতে। কারণ এখানে দিশার বাবা মায়ের তো কোনো দোষ নেই, তাহলে তারা কেন তাদের মেয়ের বিয়ে থেকে বঞ্চিত হবে? একটা মিথ্যে কথায় আয়নের দুটো কাজই সিদ্ধ হলো। দিশার বাবা মায়ের উপস্থিতিতে ওদের বিয়ে হলো। এতে দিশা আর ওর বাবা মাও অনেক খুশি হয়। এদিকে সব ঝামেলা শেষ করে দিশা ও তিয়াসকে একটা নতুন সাজানো ফ্ল্যাট গিফট করে আয়ন, ওদের নতুন সংসার শুরু করার জন্য। তিয়াস প্রচন্ড খুশি হয়ে আয়নকে জড়িয়ে ধরে। ভাইকে খুশি দেখে আয়ন নিজেও আনন্দিত হয়। বড় ভাই হয়তো একেই বলে।
তিয়াসের বিয়ের খবর শোনার পর থেকেই মোহিনী বেগম মরা কান্না জুড়ে দিয়েছে। নিজের ভাই ইরফাতের কাছে আয়নের বিচার নিয়ে বসেছে। ইরফাত মাহমুদ নিজের বোনকে সান্ত্বনা দিতে লাগলো। আয়নকে বলার মতো কিছুই নেই তার কাছে, আর বলবেই বা কি করে? যেখানে ওনার নিজের ছেলে আয়নই বাবা মাকে না জানিয়ে বিয়ে করে বউ নিয়ে এসে পড়েছিল, সেখানে অন্যের ছেলের বিয়ে নিয়ে নিজের ছেলের বিচার আর কি বা করবেন উনি? আর তাছাড়া ছেলেমেয়েরা বড় হলে তাদের বোঝানো যায়, শাসন করা তখন আর মানায় না। আয়ন বাড়িতে এসেই ফুপুর এসব নাটক দেখেও না দেখার ভান করে নিজের রুমে চলে গেল, কারণ এখানে থাকলেই কথা বাড়বে। আর তাছাড়া বোঝার মানুষকে বোঝানো যায়, অবুঝকে বোঝাতে গিয়ে মাথা বাড়িয়ে লাভ নেই। আয়নের সব ন্যাকা কান্নাকাটি একদম ভালো লাগে না। রুমে প্রবেশ করার সাথে সাথে আয়ন প্রিয়কে দেখতে পেল পড়ার টেবিলে। কিছুক্ষণের জন্য দুজনে চোখাচোখিও হয়েছিল, কিন্তু প্রিয় তাৎক্ষণিক নিজের চোখ সরিয়ে বইয়ের মধ্যে স্থির করে ফেলল। আয়নও আর কিচ্ছু বলল না। এমনিতেই সেদিনের পর থেকে আয়নও প্রিয়র সাথে আর কথা বলে না, কিছুটা দূরত্ব বজায় রাখে প্রিয়র থেকে। আয়নের মতে একটি অপরাধের জন্য বারবার ক্ষমা চেয়েছে, কিন্তু আর না, এবার প্রিয়র পালা। আয়ন দেখতে চায় প্রিয়র মনে কি আছে, কতদিন রাগ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।